আসসালামু আলাইকুম। ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র এই ত্রিমুখী যে যুদ্ধ, সেই যুদ্ধের প্রেক্ষাপটে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এই মুহূর্তে রাশিয়া সফর করছেন। এটা বলার অপেক্ষা রাখে না যে এই সফরের মূল উদ্দেশ্য হচ্ছে রাশিয়ার সমর্থন পাওয়া। রাশিয়া কতখানি সমর্থন করবে অথবা কিভাবে সমর্থন করবে, সরাসরি নাকি পরোক্ষভাবে, সেটির উপর অনেক কিছু নির্ভর করছে। ইসরায়েল যেমন আমেরিকার একেবারে সরাসরি সমর্থনে এগুচ্ছে বা যুদ্ধ করছে, ইরান কিন্তু এখন পর্যন্ত একাই লড়ে যাচ্ছে। এই জায়গায় রাশিয়া যদি সাপোর্ট করে, এখন কিভাবে করবে সেটা প্রশ্ন। কিন্তু রাশিয়া যদি অংশ নেয় তাহলে এই যুদ্ধের মাত্রাটা ভিন্ন দিকে মোড় নেবে এবং তার তীব্রতা বাড়বে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং ইরান যে শক্তি পাবে সেটি বলার অপেক্ষা রাখে না, সেটা ইসরায়েলের পক্ষে অন্তত কুলানো খুবই কঠিন হবে। এখন প্রশ্ন হচ্ছে যে রাশিয়া কতখানি অগ্রসর হবে ইরানের আহ্বানে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী যিনি ক্রেমলিনের বৈঠকে অংশ নেওয়ার জন্য বর্তমানে মস্কোতে রয়েছেন, তিনি বলেছেন তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, যেখানে অভিন্ন চ্যালেঞ্জ এবং হুমকির বিষয় উঠে আসতে পারে। রাশিয়া ইতিমধ্যে ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা করেছে। জাতিসংঘে রাশিয়ার রাষ্ট্রদূত বলেছেন, যুক্তরাষ্ট্র বিপদের দ্বার খুলে দিয়েছে। যদি আজকের মধ্যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি পুতিনের সঙ্গে বৈঠক করেন, তাহলে তিনি ক্রেমলিনের নেতাদের কাছ থেকে তাদের জোরালো সমর্থন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মস্কোর পক্ষ থেকে সরাসরি সামরিক সহায়তা পাওয়ার সম্ভাবনা খুবই কম। সবচেয়ে বড় কথা হলো, এই মুহূর্তে রাশিয়ার অগ্রাধিকার হলো ক্রেমলিন ইউক্রেন যুদ্ধ। যদিও রাশিয়া এবং ইরানের মধ্যে একটি কৌশলগত অংশীদারিত্ব চুক্তি রয়েছে, তবে সেটা কোনো প্রতিরক্ষা চুক্তি নয়, বরং সেটা মস্কোকে তেহরানের জন্য সামরিক সহায়তা দিতে বাধ্য করে না। গত সপ্তাহে পুতিন দাবি করেছিলেন ইরান এখনো রাশিয়ার কাছে সামরিক সহায়তা চায়নি। তার এই মন্তব্য থেকে বোঝা যায় রাশিয়া এখনই কোনো সহায়তা দিতে প্রস্তুত নয়। ক্রেমলিন ইরান এবং ইসরায়েল উভয়ের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে চায় এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি ভালো কাজের সম্পর্ক গড়ে তুলতে চায়। সবগুলো সম্পর্ক ভালো রেখেই রাশিয়া এখন ইরানকে কিভাবে সহযোগিতা করবে, কতখানি সহযোগিতা করবে, সেই সহযোগিতাটা ইসরায়েলের বিরুদ্ধে কতখানি তার যুদ্ধটা বেগবান করতে পারবে, সেটি অনেকগুলো প্রশ্ন। হয়তো টেকনিক্যাল সহায়তা চাইতে পারে, অস্ত্রশস্ত্র সহায়তা চাইতে পারে। ইরানের যেই সামরিক শক্তি এবং তার যে সৈন্য সংখ্যা, জনবল, সবকিছু মিলে সেটা যথেষ্ট ইসরায়েলকে মোকাবেলা করতে। কিন্তু এর মধ্যে যদি আমেরিকা সরাসরি আরও ব্যাপকভাবে বিস্তৃত পরিসরে যুদ্ধে অংশ নেয়, তখন কিভাবে মোকাবেলা করবে, হয়তো ইরানের চিন্তা সেখানেই, এবং সেই জন্যই রাশিয়ার সহযোগিতা পাওয়ার জন্যই এখন ক্রেমলিনে অবস্থান করছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি। দর্শক, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।